আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো খুবই চমৎকার একটি হেলদি ব্রেকফাস্ট রেসিপি ওটস এবং ভেজিটেবল দিয়ে। তো দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে আমরা একটি কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি কিছু পরিমাণ অলিভ অয়েল, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমরা 1 কাপ পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন পরিমাণ রসুন কুচি, আর দিচ্ছি সাথে কয়েক পিস এলাচ। এরপর এগুলো ভালোভাবে সতে করে এর সাথে আমরা অ্যাড করে নিচ্ছি 1 কাপ পরিমাণ গাজর কুচি, আর দিয়ে দিচ্ছি সাথে এক কাপ পরিমাণ জালি কুমড়া কুচি, আর দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ টমেটো, আর দিচ্ছি 2 পিস কাঁচামরিচ। এরপর এর সাথে অ্যাড করে দিচ্ছি মাশরুম, আর তারপর ভালোভাবে নেড়ে এর সাথে আমরা অ্যাড করে দিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণ লবণ। লবণ দিয়ে ভালোভাবে এগুলোকে মিক্স করে তারপর আমরা এর সাথে অ্যাড করে নিয়েছি পানি। পানি এখানে আমরা দিয়েছি 1 লিটারের মতো, আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। তারপর আমরা 10 মিনিট ঢেকে রেখে এরপর 10 মিনিট পর যখন মোটামুটি সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে তারপর আমরা এর সাথে অ্যাড করে দিচ্ছি ওটস, বা যেটাকে গমের ছাতু বলা হয়। তারপর এগুলো দিয়ে ভালোভাবে আমরা এগুলোকে মিক্স করে নিচ্ছি। তারপর আমরা এর সাথে অ্যাড করে নিচ্ছি চিকেন সসেস। চিকেন সসেস দিয়ে আমরা এগুলোকে মিক্স করে নিচ্ছি। আর আমরা টেস্ট বুস্ট করার জন্য এর সাথে অ্যাড করে নিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণ খিচুড়ি মশলা। এটা টোটালি অপশনাল, আপনারা যদি মশলা অপছন্দ করেন তাহলে এটা অ্যাভয়েড করতে পারেন। আর এই একটি মাত্র খিচুড়ি মশলা দিয়ে আপনারা যে কোনো ধরনের খিচুড়ি রান্না করে ফেলতে পারেন খুব সহজে। তারপর আমরা এই মশলাগুলো এর সাথে মিক্স করে এরপর এর সাথে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে আমরা 5-7 মিনিটের মতো ঢেকে রেখে 5-7 মিনিট পর দেখেন কত চমৎকার টেক্সচার আসছে। এরপর এর সাথে অ্যাড করে দিচ্ছি লেবু পাতা, আর দিয়ে দিচ্ছি দুটো ডিম। ডিমগুলো দিয়ে এগুলোকে ভালোভাবে মিক্স করে দেখুন কত চমৎকার কালার হয়ে গেছে, রেডি হয়ে গেছে আমাদের হেলদি ব্রেকফাস্ট।